পড়াশোনা ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি জ্ঞানচক্ষু গল্প থেকে 3 নম্বরের কিছু নমুনা প্রশ্ন। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের চোখ মার্বেল হবার কারণ কী ছিল? এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে? সেই বিষয়ে তপনের সন্দেহ ছিল কেন? নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কীভাবে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল? তবে তপনেরই বা লেখক হতে বাধা কী? কোন প্রসঙ্গে এই মন্তব্য? এই মন্তব্যে তপনের মনের কি পরিচয় পাওয়া যায়? তপনদের মতোই মানুষ, কার সম্পর্কে মন্তব্য করা হয়েছে? এই মন্তব্যের কারণ কী? রত্নের মূল্য জহুরির কাছেই, কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, বক্তাকে কোন কাজকে মেসোর উপযুক্ত কাজ হবে বলা হয়েছে? তপনের হাত আছে, কথাটা কার? এই মন্তব্যটির কারণ কী? ওর হবে, বক্তাকে কেন তার এমন মনে হয়েছে? তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তপনকে তার বিহ্বলতার কারণ কী? তবে আর পাইকে তপনকে, তপনের সম্পর্কে এরূপ মন্তব্য করা হয়েছে কেন? গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কাঁটা দিয়ে উঠল কেন? অথবা মাথার চুল খাড়া হয়ে উঠল, মাথার চুল খাড়া হয়ে উঠল কেন? এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে। কী নাম হয়ে গেছে? এর ফল কী হয়েছিল? যেন নেশাই পেয়েছে, কোন প্রসঙ্গে এরূপ মন্তব্য করা হয়েছে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? কোন ঘটনা? তাকে অলৌকিক বলা হয়েছে কেন? ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথা? তা ছড়িয়ে পড়ার ফল কি হয়েছিল? যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কে কেন ভয়ঙ্কর আহ্লাদ খুঁজে পায় না? এর মধ্যে তপন কথা, কোন প্রসঙ্গে এই মন্তব্য করা হয়েছে? কী রে, তোর যে দেখি পায়াবাড়ি হয়ে গেল, বক্তাকে কাকে কেন এ কথা বলা হয়েছে? তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন বইটা ফেলে রেখে চলে যায় কেন তা জানে না তপন। তপন কি জানে না? শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। দুঃখের মুহূর্ত কেন? তপন কি সংকল্প করেছিল? আজ আর অন্য কথা নেই, আজ দিনটির বিশেষত্ব কী? সেদিন আর অন্য কথা নেই কেন? তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। তার চেয়ে বলতে কী বোঝানো হয়েছে? এমন মন্তব্যের কারণই বা কী? এগুলি মোটামুটিভাবে জ্ঞানচক্ষু গল্প থেকে 3 নম্বরের গুরুত্বপূর্ণ জায়গা। অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।